পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ার অভিযোগে ফের বিতর্কের কেন্দ্রবিন্দুতে বীরভূমের দুবরাজপুর পুরসভার 7 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শেখ নাজির উদ্দিন। ওয়ার্ডের বিভিন্ন জায়গায় তার নামে বিস্ফোরক অভিযোগ তুলে পোস্টার পড়েছে, যা ঘিরে এলাকায় শোরগোল পড়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কাউন্সিলর শেখ নাজির উদ্দিন একজন মহিলা তৃণমূল কর্মীর সঙ্গে একাধিকবার শারীরিক সম্পর্কে জড়িয়েছেন। এর বিনিময়ে ওই মহিলার স্বামীকে বিভিন্ন কাজ পাইয়ে দিচ্ছেন বলে অভিযোগ উঠেছে। দেওয়ালে সাঁটানো পোস্টারগুলিতে সরাসরি প্রশ্ন তোলা হয়েছে, নাজির উদ্দিন সাহেব কেন করছেন এইসব কাজ? এদিকে ক্ষুব্ধ কাউন্সিলর ও তৃণমূল নেতৃত্ব ইতিমধ্যে দুবরাজপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। কে বা কারা এই পোস্টার ছড়িয়েছে তা এখনো স্পষ্ট নয়। শেখ নাজির উদ্দিনের বিরুদ্ধে এর আগেও একাধিকবার বিতর্কে জড়ানো হয়েছিল। একবার সিঙ্গারায় চাটনি না দেওয়ায় দোকানিকে চড় মারার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। অন্য এক ঘটনায় স্থানীয় হাসপাতালে নার্সকে ধাক্কাধাক্কি করার অভিযোগ ওঠে। যদিও তৃণমূল নেতৃত্বের তরফে এতদিন ওই কাউন্সিলরের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। এবারের ঘটনায় কড়া প্রতিক্রিয়া দিয়েছেন দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা। তার মন্তব্য, নাজির উদ্দিন বারবার বিতর্কে জড়ালেও দলের তরফে কোনো ব্যবস্থা নেওয়া হয় না, এবারও হবে না। বর্তমানে দুবরাজপুর থানার পুলিশ গোটা বিষয়ের তদন্ত করছে। এই ঘটনা রাজনৈতিক মহলে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে এবং কাউন্সিলরের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থা নিয়েও প্রশ্ন উঠেছে। পাশাপাশি কৃষক বাজারে মিলছে না কাজ, কিভাবে সংসার চলবে তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন অনেকে। কোনোভাবে কোনো উপায় না দেখে সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করা হয়েছিল, আর সেই ফোনেই মিলল সমাধান। ধানের বস্তা ওঠানো নামানোর জন্য কর্মসংস্থান হয় এলাকার 36 জন দিনমজুরের। কাজ পেয়ে খুশি দিনমজুররা। সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করতেই হলো সমাধান। মুখ্যমন্ত্রীকে জানাতেই শিলিগুড়ির প্রশাসনিক সভা থেকে ঘোষণা হয় 3 কোটি 61 লক্ষ টাকা। সেই টাকাতে ধূপগুড়ি কৃষক বাজারে হতে চলেছে অত্যাধুনিক অনিয়ন হাব। ধূপগুড়ির ঝুমুরের কাছে জাতীয় সড়কের ধারে পশ্চিমবঙ্গ সরকার 3 বিঘা জমির উপর তৈরি করে কৃষক বাজার, যেখানে রয়েছে পর্যাপ্ত পানীয় জলের ব্যবস্থা, 5টি শৌচালয়, উচ্চ ক্ষমতা বিশিষ্ট একাধিক সোলার পথবাতি, কৃষকদের জন্য বড় বড় শেড, ফসল মজুত করবার জন্য গুদাম ঘর সহ রয়েছে 26টি দোকান। জানা যায়, প্রাথমিক অবস্থায় এই জায়গাতেই শুরু হয় সরকারিভাবে ধান কেনাবেচার কাজ। ধানের বস্তা ওঠানো নামানোর জন্য কর্মসংস্থান হয় এলাকার 36 জন দিনমজুরের। স্থানীয়রা জানান, বেশ কিছু বছর এই ধান কেনাকাটার কাজ চলার পর ধান ব্যবসায়ীদের অনুরোধে স্থগিত হয়ে যায় কাজ। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে সমস্যার সম্মুখীন হন ঝুমুর এলাকার দিনমজুররা। বাসিন্দা দিনমজুর হামিদুল হক সমস্যার সম্মুখীন হয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর নম্বরে ফোন করে জানান সবটা। এরপরেই সমস্যার সমাধান হলো।